মানুষের বিপদ কখনো বলে কয়ে আসে না। আসলে আপনি চলতে গিয়ে আপনার অজান্তেই কিছু বিপদ নিজেই ডেকে আনতে পারেন। যেমনটা হতে পারে, আপনি সোশ্যাল মিডিয়ায় রাষ্ট্র এবং সমাজ বিরোধী কিছু পোস্ট করলেন, অথবা মানুষের মধ্যে একটা উগ্র বিষয় কাজ করবে এই ধরনের একটা কোনো কিছু পোস্ট করলেন। এটা কিন্তু আসলে একটা সমাজের জন্য একটা খারাপ এবং রাষ্ট্রের জন্যও কিন্তু এটা একটা খারাপ। তো এই বিষয়টা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি একটা অন্যায়ের মধ্যে জড়িত হয়ে গেলেন। এবং এই যে নরসিংদী কারাগার থেকে 826 জন যে কয়েদি পালাতক অবস্থায়, তার মধ্যে মোটামুটি 400-র মতো কয়েদি তারা আত্মসমর্পণ করেছেন বা বিভিন্নভাবে তারা আদালতে আত্মসমর্পণ করেছেন। এখন এই যে কয়েদিগুলো তারা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন আপনি যদি এই ধরনের কয়েদি আছে যারা, তাদেরকে যদি কোনোভাবে প্রশ্রয় দেন অথবা তাদের সঙ্গে আর্থিক লেনদেন অথবা কোনোভাবে সাহায্য সহযোগিতাও করেন, তাহলে সেটাও কিন্তু একজন অপরাধীকে প্রশ্রয় দেওয়ার কারণে আপনি কিন্তু একজন অপরাধীতে গণ্য হবেন। তো এই বিষয়গুলো আসলে খুবই সতর্ক থাকা প্রয়োজন। মানে এই জন্যে বলেছিলাম যে মানুষ অজান্তেই আসলে অন্যায়ের মধ্যে পা বাড়ায়। অনেকেই ছোট ছোট কিছু স্বার্থের কারণেও হয়তো বা এরকম অন্যায়ের মধ্যে লিপ্ত হয়। তো মহান রব্বুল আলামিন সকলকেই এই সকল প্রকার অন্যায়গুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং সকলেই সুন্দর সুষ্ঠুভাবে এই পৃথিবীতে বেঁচে থাকুক, এটাই কামনা। সকলের সুস্বাস্থ্য এবং সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।